আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আজকের স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আমরা জানবো, স্বপ্নে যদি আপনি পুলসিরাত দেখেন, পুলসিরাত এমন একটি রাস্তা, এমন একটা ব্রিজ যেটা ইমানদারদের জন্য আকাশে বিদ্যুৎ চমকানোর চাইতেও দ্রুত সেই ইমানদাররা সেই ব্রিজটা পার হয়ে যাবে। এবং যারা বদকার খারাপ লোক, সেটা তো জাহান্নামের উপর দিয়ে অবস্থিত, সেক্ষেত্রে তারা ওই ব্রিজে যেটা চুলের চাইতেও চেকুন এবং খুরের চাইতেও ধারালো হবে, তো জাহান্নামীরা সেই ব্রিজ পার হতে গেলে তারা নিচে পড়ে যাবে কেটে টুকরো টুকরো হয়ে। তো সেই পুলসিরাতের পুল যদি আপনি স্বপ্নে দেখেন, সেক্ষেত্রে স্বপ্নের ব্যাখ্যার মধ্যে যেটা আসছে আমি আপনাদেরকে সেটা হুবহু জানিয়ে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যদি রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখে নষ্ট কাজ তার হাতে সঠিক হবে, কারণ সিরাত সোজা রাস্তা। আল্লাহ তাআলার বাণী ওয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা, এবং আপনাকে সিরাতে মুস্তাকিম দিশা দিবেন, সঠিক রাস্তা দেখাবেন। পুলসিরাত অতিক্রম করতে দেখা বড় বিপদ ও মৃত্যু থেকে নিরাপদ হবে। পুলসিরাত থেকে দোজখে পতিত হতে দেখা, তাহলে বিপদ ও মুসিবতে গ্রেফতার হবে। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, পুলসিরাত অতিক্রম করতে দেখা আখিরাতের পথে চলবে ও নেক আমল করবে। হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, পুলসিরাত স্বপ্ন দেখার ছয় ধরনের ব্যাখ্যা হতে পারে। এক নাম্বার সোজা পথ, দুই নাম্বার সঠিক কাজ, তিন নাম্বার ভয় ভীতি, চার নাম্বার বাদশার পক্ষ থেকে শান্তি লাভ, পাঁচ নাম্বার গুনাহ, ছয় নাম্বার কপটতা। প্রিয় বন্ধুরা, স্বপ্নে পুলসিরাত দেখলে কি কি ব্যাখ্যা হতে পারে সমস্ত বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এরপরেও যদি কেউ না বুঝেন আমাদেরকে প্রশ্ন করবেন, বা এর বাহিরে কোনো স্বপ্ন দেখেন আমাদেরকে জানাবেন, আমরা সেগুলোরও উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।